দুর্গাপুরের স্থানীয় বৈদ্যুতিন মাধ্যম খবরের চ্যানেলের সম্পাদক আশুতোষ সিংয়ের মৃত্যুতে শোকস্তব্ধ দুর্গাপুরের সাংবাদিক মহল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 64 বছর। দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শোক জ্ঞাপন করা হয়। আশুতোষবাবু দুর্গাপুর প্রেস ক্লাবেরও প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। বিগত 3 মাস আগে মস্তিষ্কের রক্তক্ষরণ হওয়ায় তাকে ভর্তি করা হয় দুর্গাপুরের বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে বেশ কিছুদিন চিকিৎসা চলার পর সুস্থ হয়ে বাড়ি ফেরেন। ফের বিগত কয়েকদিন আগে একই সমস্যা দেখা দিলে আশুতোষবাবুকে ভর্তি করা হয় শোভাপুরের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি ঘটলে পুনরায় স্থানান্তরিত করা হয় বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। এখানেই শুক্রবার সকালে মৃত্যু হয় সাংবাদিক আশুতোষ সিংয়ের। এই খবর ছড়িয়ে পড়তেই স্তব্ধ হয়ে পড়ে দুর্গাপুরের সাংবাদিক মহল। দুর্গাপুর প্রেস ক্লাবে শেষ শ্রদ্ধা জানান ক্লাবের সভাপতি কাজী কাঞ্চন সিদ্দিকী, সম্পাদক সৌমেন বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী তরুণ রায় সহ অন্যান্য সাংবাদিকরা এবং বিশিষ্টজনেরা। এদিন প্রয়াত সাংবাদিক আশুতোষ সিংয়ের অকাল প্রয়াণে দুর্গাপুর প্রেস ক্লাবের সম্পাদক সৌমেন বন্দ্যোপাধ্যায় জানান, প্রবীণ এই সাংবাদিকের অকাল মৃত্যুতে প্রেস ক্লাবের সকল সদস্য এক অভিভাবককে হারালো।
আমাদের দুর্গাপুর প্রেস ক্লাবের ফাউন্ডার মেম্বার মাননীয় আশুতোষ সিং, যিনি দুর্গাপুর প্রেস ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন দীর্ঘকাল, আশুদার অকাল প্রয়াণ হয়েছে আজ সকালে। বেশ কিছুদিন ধরে তিনি রোগে ভুগছিলেন এবং দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। আমরা দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ তার পরিবারের জন্য শোকস্তব্ধ এবং আশুদার এই অকাল প্রয়াণের কারণে তার পরিবারের প্রতি দুর্গাপুর প্রেস ক্লাবের প্রত্যেকটি সদস্যদের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। আশুদার এই অকাল মৃত্যুতে আমাদের কাছে অন্ততপক্ষে এক বিরাট শূন্যতা তৈরি হলো, অভিভাবককে হারালাম আমরা। আমরা তার পরিবারের পাশে সর্বতোভাবে আছি, ছিলাম এবং থাকবো, এই অঙ্গীকার দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে করি।
তারপরেই মৃতদেহ নিয়ে যাওয়া হয় দুর্গাপুরের স্টেশন বাজার এলাকার নিজস্ব বাসভবনে। সেখান থেকে শেষকৃত্য সম্পন্ন করার জন্য নিয়ে যাওয়া হয় দুর্গাপুরের বীরভানপুর মহাশ্মশানে। সেখানেই পরিবারের সদস্য ও দুর্গাপুর প্রেস ক্লাবের সদস্যদের উপস্থিতিতে তার শেষকৃত্য সম্পন্ন হয়। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।